আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি গ্রামীণ লাইফ আপনাদের অনেক অনেক ভালো লাগবে। ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। এবং ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। চলে আসছি প্রতিদিনের মতো, কারণ আজকে তো আপা নেই, সব কাজ এক হাতে করতে হবে। আপা গিয়েছে তার মেয়ের বাড়িতে, এখন আসবে কবে আমি জানি না, হয়তো দু একদিন থাকবেন মেয়ের বাড়িতে। তো একা একা সব করছি, আর কি যে প্রচণ্ড গরম ছুটেছে কি আর বলবো, একদম ভাবসা গরম, ঘেমে একদম একাকার হয়ে যাচ্ছি। সব কাজ একা হাতে করব, আর এক হাতে করলে অসুবিধা নেই, কিন্তু একা একা একদমই ভালো লাগে না। সবাই যে যার মতো ঘুমাচ্ছে, আমি উঠেই তো কাজটা শুরু করে দিয়েছি। এখনও নিবিড় ওঠেনি, এখন বাজে ৫:৪৫ বাজে। এর মধ্যে ভাবলাম যে আগে উঠানটা ঝাড়ু দিয়ে নিই, কারণ উঠানটা পরিষ্কার না থাকলে আমার একদমই ভালো লাগে না। আপা অবশ্য বাড়ি থেকে এসে সোজা আগে উঠানটা সুন্দর করে পরিষ্কার করে নেয়। উঠানটা আসলে পরিষ্কার থাকলে দেখতেও ভালো লাগে, আর কাজ করতেও অনেকটা ভালো লাগে। এখন রান্নার প্রস্তুতি নিব, কি কি রান্না করব এখনও কোনো কিছু গুছিয়ে নেইনি। ভাবলাম যে আগে উঠানটা ঝাড়ু দেওয়ার পরে ঝাড়ু দিয়ে আর চিন্তা করি কি কি রান্না করব। অবশ্য আজকে কোনো রকমের কাঁচা সবজি বাসায় নেই, আজকে সবজি কিনতে হবে তারপর। তো এখন আপাতত যা আছে ভাবছি যে আজকে একটু ডাউল রান্না করব, আর কাঁচকলা আছে সেটা একটু ভর্তা দিয়ে নেব, আর পাবদা মাছ আছে সেটাই রান্না করব। তো আজকের মতো এটা দিয়েই সারাদিন চলবে। অবশ্য বিকালের দিকে কিছুই ভর্তা ভাজি করে নেব, বিকালেও তো রান্না করতে হবে। আর যা প্রচণ্ড গরম পড়েছে যে একেবারে যে রাত্রের জন্য রান্না করে নেব সেটা তার হবেই না। এখন দুপুরবেলাতেই দেখা যাবে দুপুরের আগেই আবার নতুন করে গরম করে রেখে দিতে হবে। আর রান্নাঘরে যে প্রচণ্ড গরম, ছোট্ট রান্নাঘর, আর দেখা যায় যে রান্না করে রেখে দিলে আর আগের মতো আর ওইভাবে সুন্দর তরকারিগুলো থাকে না। শীতের দিন হলে তরকারি খাওয়ার মজাটা আলাদা, তরকারিটা নষ্ট হয় না। কিন্তু গরমের সময় দেখা যায় যে তরকারি রান্না করে রেখে দিলে গরম করে করে খেতে হয়, আর না হলে ফ্রিজে রেখে দিতে খেতে হয়। এই তো দেখেন আমি উঠানটা ঝাড়ু দিচ্ছি, এদিকে ঘুঘু পাখিগুলো নেমে যে পানি খাচ্ছে। এখন আর সবগুলোই নেমে যাবে খাওয়ার জন্য। তো এখন ছাড়বো না, এখন তো প্রায় ৬টা বাজে।
সব কিছু রান্নাবান্না গুছিয়ে নিই। এর মধ্যে রান্নাটা হয়ে যাওয়ার পরেই আজকে মুরগিগুলোকে ছেড়ে দিব। যেহেতু আজকে সকাল সকালই উঠেছি আর সকাল সকালে মোটামুটি সকালের থালা বাসন থেকে শুরু করে উঠানটা ঝাড়ু দেওয়া হয়ে গেল। আর মাশাআল্লাহ বর্ষার বৃষ্টির পানি পড়ার সাথে সাথেই গাছের কলিগুলোও বের হচ্ছে, ডালপালাগুলোও আবার বড় হচ্ছে, নতুন করে কলি আসছে। মাশাআল্লাহ গাছের চেহারাটাও অনেকটাই ভালো লাগছে। আর এই তো এই গাছটা যদি আগে ছেঁটে দিতাম তাহলে হয়তো আরও ফুল ধরতো। কিন্তু ছেঁটে দেওয়া অনেকটাই পরে হয়ে গেছে। আর দেখা গেল যে ওইভাবে আর কচি পাতাগুলো আসেনি। ওই যে ছোট, ছোট যে টগর আছে সেই ফুল গাছের কথা বলছি। এদিকে করমচা গাছে যে এত করমচা ফুল এসেছে, করমচার উপরে তো আতা গাছ ছিল। তো গতবার আতা গাছে সব ডাল নিবিড়ের আব্বু ছেঁটে দেওয়ার কারণে ওখানে রোদ পড়েছে আর প্রচুর ফুল ফুটেছে। মাশাআল্লাহ এবারও অনেক করমচা ধরবে। প্রত্যেকবারই ধরে, কিন্তু এবার গাছটা অনেক ঝাপটা হয়ে গেছে। আর ফুলও আসছে, এবার করমচাগুলোও অনেক বেশি ধরবে। আর এই তো দেখেন নদীর পাড়টা, সবাই হাঁটাহাঁটি করছে এদিকে। রাত্রে অর্ধেকটা এডিট করে রেখে দিয়েছিলাম, রাত্রেই পুরোপুরি কমপ্লিট করি। আর রাত্রে ভয়েস দিতেই মনে ছিল না ওইভাবে। আর ভোরবেলা উঠে ভয়েসটা দিচ্ছি আমি পরের দিন। আর এই তো এখন সোজা যাব রান্নাঘরে, কি কি রান্না করব। এখনও গ্রিলটা খোলেনি আমার শাশুড়ির ঘরটা, কোনো কিছুই তালামালা খোলেনি, কারণ আমার শাশুড়ির ঘরেই ফ্রিজ আছে, ফ্রিজে সব কিছু আছে। সে ঘর না খুললে তো রান্না করতে পারবো না। সে ঘর খুলবে তারপর। এর মধ্যে ভাবলাম যে চুলার পাটটা একটু ছোট করে লেপে নিই। আর এর মধ্যে লেপতে লেপতে দেখলাম যে ঘর খুলে দিয়েছে, ফ্রিজে কি কি রান্না করব সব কিছু বের করে ফেললাম, কাটাকোটাও শেষ করে ফেলেছি। সব কিছু এখন চুলার পাড়ে নিয়ে আসছি, এখন রান্নাটা বসিয়ে দিব। কেমন জানি অস্থির লাগছে, একটুতেই যেন কাজ করছে আর হাঁপিয়ে উঠছি। আর সাথে একজন থাকলে তাও কথায় কথায় কাজগুলো শেষ করতে পারি। অভ্যাস নাই তো আসলে এ বাড়িতে থেকে আপা ছাড়া আসলে একটু ভালো লাগে না। আপা না থাকলে আসলেই মনটা খারাপ লাগে, অস্থির লাগে, আর মনটা খুবই খিটখিটে লাগে। আর আপা থাকলে কথা বলতে বলতেই কাজগুলো সব শেষ করে ফেলে দুজন হাতে হাত রেখে। জানি না কবে আসবে, আসলেই বাঁচি, কিন্তু তার তো মেয়ে আছে, নাতি আছে, দেখতেও যেতে হবে। অনেক দিন ধরেই গেছে মেয়েটা শ্বশুর বাড়ি। আর ওইভাবে নাতিটাও বড় হয়ে গেছে, নানির জন্য একদম পাগল। আর আপার মেয়েটা বারবার ফোন করছিল জন্যই তাড়াহুড়ো করে চলে গেল। আর আমাদের রান্নাঘরে আসলে পরিষ্কার করতে হবে, উপরের চালে এত কালি পড়েছে, কিন্তু এগুলো না এখন কাজ দেখে খুবই ভয় লাগে। শরীরটা ভালো থাকলে কাজ করতেও ইচ্ছে করে, কিন্তু শরীর ভালো না থাকলে কিন্তু এগুলো আসলে কোনো কিছুই ভালো লাগে না। কাজ করতে করতে যেন অবস্থা খারাপ হয়ে যায়। আর আমি তো যেখানেই যাব সেখানেই কাজ আমার আসলে পিছে পিছেই যায়, সব কাজ করেই খেতে হয়। এই তো দেখেন না, এখানে আসছি তাও করতে হচ্ছে। আবার গ্রামের বাড়িতে যাব সেখানেও করা লাগে। বগুড়াতে যাব সেখানে তো আছেই, নিবিড়কে নিয়ে স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা, এগুলো সেগুলো তো আছেই। কিন্তু কোথাও যেন আমি বসে থাকতে পারি না এক বাবার বাড়ি ছাড়া। তো এবার বাবার বাড়ি তো থাকতেই পারিনি, আমার ভাগ্নেটা এত অসুস্থ ছিল যে ওকে নিয়ে একটু হাসপাতালে দৌড়াদৌড়ি করেছি, মনটা খুবই খারাপ ছিল। যাওয়ার পরে একটু অশান্তিতেই থেকেছি সবসময়, টেনশনেই থাকতে হয়েছে, কারণ আমার ভাগ্নিটা খুবই অসুস্থ ছিল। তো ওখানেও খুব একটা যে ভালো থেকেছি এবার তাও হয়নি। অনেকদিন পরেই গিয়েছিলাম কিন্তু তাও ভালো থাকতে পারিনি। অস্থির টেনশনেই যেন দিনটা কেটেছে। আরও দুদিন থাকতাম, কিন্তু এদিকে আবার নিবিড়ের আব্বুর প্রতিষ্ঠানটা চালু করার সিদ্ধান্ত নিয়েছে। দুই একজন মানুষ দাওয়াত করার কথা ছিল, কিন্তু নিবিড়ের আব্বুরও শরীর ভালো না, আমার শরীরটাও খুব একটা ভালো যাচ্ছে না দৌড়াদৌড়ি করতে করতে। ওই জন্যেই চিন্তা ভাবনা করা হয়েছে যে না, কোনো রকমে হুজুরটা ডেকে দুই একজন মানুষ যাই হোক মিলাদটা পড়িয়েই আসলে চালু করা হবে। রাত্রিবেলা ভয়েস না দিয়ে যে এত মানে কী বার বলব, খারাপ লাগছে। দিনের বেলাতে রাস্তার ধারে বাড়ি, ভয়েস দেব, সারাক্ষণ গাড়ি ঘোড়া চলে, এত শব্দ শুনতেই হয়তো পাচ্ছেন। ক্লিয়ারলি আসলে সাউন্ড না, ভয়েস না দিলে কিন্তু ভালোও লাগে না। আর কি আর বলব, রাত্রিবেলা খুবই খারাপ লাগছিল। আর নিবিড়ের আব্বু বাসায় ছিল, রুমে ছিল, যার কারণে ভয়েস দেওয়া হয়নি। ঘরের মধ্যে কেউ থাকলে কিন্তু ভয়েস দেওয়া যায় না, কথাও বলা যায় না। তো দেই দেই করতে করতে ঘুমিয়েই পড়েছিলাম। পরে সকালবেলা উঠে ভোরবেলাতে ভয়েস দিচ্ছি। এদিকে যত গাড়ি আছে, একদম ট্রাক, অটো, সব কিছুর সাউন্ড যেন আসছে। আর পাখির কলকাকলি, মুরগির ডাক তো আছেই। আর এই তো বসিয়ে দিলাম অলরেডি। কথা বলতে বলতে আমি ফোনের দিকে না তাকিয়ে ভয়েসটা দিচ্ছিলাম, এদিকে কি রান্না করছিলাম সেটাই ভুলে গেছি। তো এই তো ভাতটা তো হয়েই গেছে। এরপরে কলা ভর্তা করব, তার জন্য মরিচটা ভেজে নিলাম। এইদিকে পাবদা মাছটা রান্না করে নিলাম। বিকালের দিকে যা করার করব, এখন তো আপাতত করে নেই, শরীরটাও খুব একটা ভালো যাচ্ছে না। আর সপ্তাহে বারবার একই কথাই বলছি যে একা একা কাজ করতে আমার এই বাড়িতে একদমই ভালো লাগে না। আপার সাথে সাথে কাজ করে অভ্যাস তো, যার জন্য ওইভাবে ভালো লাগে না। তো রান্না বান্না শেষ করছি।
সবাই চা খেয়ে নিয়েছে। এখন বাজে প্রায় ৮টা। ৮টার আগেই আমার রান্নাটা মোটামুটি আলহামদুলিল্লাহ শেষ হয়ে গেছে। এর মধ্যে ভাবলাম যাক মুরগিগুলোকে ছেড়ে দেই। নিবিড়রাও অলরেডি উঠে গেছে, ওদেরকেও চা দিয়েছি। ওরা চা খেয়ে চুপচাপই আছে। নিবিড় সকালবেলা আজকে আলহামদুলিল্লাহ অনেকটাই চুপচাপ আছে, কারণ নিবিড় সকালবেলা যে কী রাগারাগি করে, খুব অশান্তি করে। আসলে ওইভাবে কোনো কিছুই তো আসলে ক্যামেরাতে নিয়ে আসি না। নিবিড়কে নিয়ে যাওয়া অশান্তিতে আমাদের মধ্যে মানে থাকতে হয়, কি আর বলবো। ওর প্রচণ্ড জেদ, যখন যেটা মাথায় আসবে সেটাই ওকে করতে হবে। আর ওই জিনিসগুলো আসলে ওর মাথা থেকে সরাইতে আসলে অনেকটাই সময় লাগে। এটা সেটা দিয়ে ওকে বুঝাইতে হয়, কিন্তু বুঝে তো নাই। তারপরে চেষ্টা করি, তারপরে যখন না বোঝে ওকে নিয়ে বাইরে থেকে ঘুরে আসতে হয়, যদি মাথা থেকে একটু যায়। আর তা না হলে দেখা যায় যে ওর দাদির উপর এত রাগারাগি করে, মানে সব রাগ যেন ওর দাদির উপরেই ছাড়বে একটু কিছু হলেই, যার জন্য একটু টেনশন হয়। আর এই তো দাদা নাতি বসে আছে। নিবিড়কে নিয়ে ওর এত হাইপার বেড়ে গেছে যে ডাক্তারকে দেখাচ্ছি, ডাক্তারের ওষুধও খাচ্ছি, তারপরে ডাক্তার যে টেস্টগুলো করেছে দিয়েছিল সেটাও করলাম, কিন্তু রিপোর্ট দিবে এখনও 2-3 দিন পর। তো রিপোর্ট তো বগুড়াতে আমরা চলে যাব, আর যার মাধ্যম দিয়ে আমরা হসপিটালে গিয়েছিলাম সেই রিপোর্টটা তুলবে, এবং সেই ভাইটা আমরা যখন বগুড়া যাব, তার তো বগুড়াতে বাড়ি, তো সে ভাইটা বগুড়াতেই আমাদের রিপোর্টটা দিয়ে আসবে। তো রিপোর্টের জন্যই অপেক্ষা করছি। আর এতদিন তো থাকতাম না, নিবিড়ের আব্বু বলল যে সোমবারের দিকে আসলে প্রতিষ্ঠানটা যদি একটু চালু করি, কোনো কিছুই করবে না, তেমন একটা আহামরি অনুষ্ঠান করবে না, দু একজন মানুষ নিয়ে, নিজেদের মানুষ নিয়ে প্রতিষ্ঠানটা চালু করলেই বাঁচা যায়। টাকা পয়সারও খুবই প্রয়োজন, আর এইভাবে বসে আর কতদিন থাকবো। প্রচুর খরচ হচ্ছে নিবিড়কে নিয়ে, তারপরে সংসারে তো খরচ আছে, শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে থাকতে হয়। তো যার জন্য সব কিছু মিলেমিশে আসলে আর কোনো কিছু হয়ে উঠছে না। আর মাশাআল্লাহ এই মুহূর্তে প্রচণ্ড বাতাস উঠেছে, একটু ভালো লাগছে, স্বস্তি লাগছে। হয়তো কোথাও বৃষ্টি হচ্ছে, ঠান্ডা বাতাস আসছে। এত ভাবসা গরম পড়েছিল, এখনও রোদ ওঠেনি, আবছা আবছা রোদ উঠছে, আবার মেঘে সূর্যটা ঢেকে যাচ্ছে। তো একটু বাতাস উঠলে ভালো লাগে। নদীর ধারে আবার এই এক সুবিধা, যখন বাতাস উঠবে তো প্রচুর বাতাস লাগবে বাড়ির মধ্যে, আর বাতাস না হলে তো বাড়িতে বাতাস লাগবেই না। আর বাড়ির সামনে ওইদিকে দুই সাইডে দুইটা মুরগির ফার্ম করায় এত গন্ধ আসে যে জীবন অতিষ্ঠ হয়ে যায়। যেখানেই যাই সেখানে কোনো না কোনো একটা ঝামেলা থাকেই। আর এখানে বাড়ি করায় অনেক সুন্দর হয়েছে, কিন্তু অনেক পস্তাতেও হয়। নদীর ধারে বাড়ি, পৌরসভার যত ময়লা আছে ততই যেন আমাদের বাড়ির সামনে ফেলে যায় চুপ করে করে। তো সেটাও একটু খেয়াল রাখতে হয়। বাড়ির সামনে দুইটা ফার্ম, মুরগির ফার্ম হয়, আরও অসুবিধা হয়েছে গন্ধে, মানে অতিরিক্ত যখন গরম ওঠে আর বাতাস যদি এদিকে বয়, তাহলে যে এত গন্ধ আসে মুরগির, ওই জন্যে আরও বেশি খারাপ লাগে। আর এই তো কাপড়-চোপড় যেগুলো ছিল সেগুলো ধুয়ে নিলাম। আর বাতাস উঠেছে, মনে হচ্ছে যে এখানে পিঁড়ে পেরে বসে, টুল পেরে বসে বসে থাকি, কিন্তু কি আর করবো, এখনও প্রচুর কাজ বাকি আছে। আপা থাকলে তো হাতে হাত রেখে করতাম, কাজটাও তাড়াতাড়ি হতো, কিন্তু একা একাই টুকটুক করে সারাদিনই করতে হবে। আর নিবিড়রাও অলরেডি খাওয়া দাওয়া শেষ করে বাইরে চলে গেছে, আর আমরাও খেয়ে দিয়ে নিয়েছি এর মধ্যে। এখন বাজে প্রায় 11টা। তো ভাবলাম যে কাপড় চোপড়গুলো যেগুলো ছিল ধুয়ে দিই, দিয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে বাকি কাজগুলো শেষ করতে হবে। আর একটু পরে আজান দিয়ে দিবে, যার জন্য ভাবলাম যে গোসল সেরে কাপড় চোপড় সব কিছু ধুয়ে গোসল সেরে নামাজটা পড়ে একটু রেস্ট নেব। এদিকে নিবিড়ের আব্বু আসলো, এই কাপড় চোপড় ধুইতে ধুইতেই গ্রামের বাড়ি থেকে আসলো। নিবিড়ের আব্বু গত দুদিন ধরেই গ্রামের বাড়িতেই দেখা যায় সারাদিন ছিল। তো আজকে প্রচুর খিদা লাগায় হুট করে চলে আসছে, বললো যে খিদা লাগছে আগে খেতে দাও। তো ওকে খেতে দিলাম, খেতে খাওয়া দাওয়া শেষ করে মানে ধোয়ার মাঝখানে ওকে আগে খাইয়ে দিয়ে খেতে দিয়ে তারপরে আবার বাকি কাপড়গুলো আবার ধুয়ে দিচ্ছি, রোদে দিচ্ছি। আজকের ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে গেছে, জানি না আপনাদের কেমন লেগেছে। তো আজকের ভিডিও আপাতত এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।